হ্যালো আমার ফান প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদেরকে দেখাবো আমাদের উপকরণ দিয়ে অসাধারণ ইউনিক একটা ভিডিও ভিডিও বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে থাকে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় এনিটাইম পাশে থাকো। থাকো কত সুন্দর করে একটা ভিডিও ভিডিও তৈরি করি। বন্ধুরা, এরকম ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকতে দেখতে থাকো কত সুন্দর করে একটা ভিডিও ভিডিও তৈরি করি। শুধুই তোমাদের জন্য ভিডিওগুলো তৈরি করি, তোমাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য। বন্ধুরা, আমাকে একটু সাপোর্ট করো প্লিজ, তোমাদের কাছে আমার একটা অনুরোধ, আমার একটু সাপোর্ট করো। বন্ধুরা, তোমরা যদি আমাকে সাপোর্ট করে ভিডিও বানাতে ভালো লাগে। অসাধারণ, দেখছো কত সুন্দর করে তৈরি করে ফেললাম। আমার প্রত্যেকটা ভিডিও ইউনিক, তোমরা শিখতে পারো। বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানে গিয়ে এগুলা তৈরি করে অনুষ্ঠানের সময় ফেরত জিতে নিতে পারো। দেখছো, ওয়াও, ধন্যবাদ সাথে থাকার জন্য।